Hello guys, welcome to my channel. আজকে আমি রথটা দেখাবো, তো আপনারা ভালো করে দেখতে থাকুন। রথ এবং রথের মেলা সব কিছুই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো, তো আপনারা ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা এখন যাব মাঠে রথ দেখতে, তোমরাও চলো, তোমাদেরকেও ভিডিওটা আজকে আমরা দেখে আসি।
রথের রথে ছেড়ে দিন, বাতাসা ছড়ান, যে যার মনস্কামনা পূরণ করুন। দড়িটা ছাড়ুন, দড়িটা ছাড়ুন। জয় জগন্নাথ, জয় সুভদ্রা, জয় বলরাম। বাতাসাগুলো একটু দূরে ছড়ান। আমাদের প্রত্যেক পুণ্যার্থীকে একটি অনুরোধ, আপনারা একটুখানি বাতাসাগুলো দূরের দিকে করে ছড়ান, একই জায়গায় হয়ে যাচ্ছে। আগত সমস্ত পুণ্যার্থীদের জানাই শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। মাইক ব্যান্ড, জগতের নাথ তুমি প্রভু জগন্নাথ গানটি একটু চালান। মাইক ব্যান্ড। হ্যালো, মাঠের মাঠের পশ্চিম দিকে যে টয়লেটটি রয়েছে, ওই টয়লেটের চাবি যার কাছে রয়েছে একটু খুলে দিতে হবে।
রাধে। এইবার ঠিক খিদে পেয়ে গেছে, খিদে পেয়েই গেছে, আর আমার পেরোচ্ছে না। আর সময় নেব না, আর কাউকে ডিনার করতে আটকাবো না। দুবাহু তুলে বলো নিতাই গৌর প্রেমানন্দে হরে হরে। নাম ভজ নাম চিন্ত নাম করো সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার। নাম ভজ নাম চিন্ত নাম করো সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করে, যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করে, নামের সহিত আছেন আপন শ্রীহরি, নামের সহিত আছেন আপন শ্রীহরি। শুনো শুনো ওরে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। শুনো শুনো ওরে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দুবাহু তুলে বলে নিতাই গৌর প্রেমানন্দে গৌর হরে হরে বল।
আগামী বিশে আষাঢ় পাঁচই জুলাই শনিবার, বিশে আষাঢ় পাঁচই জুলাই শনিবার এই মাঠে অনুষ্ঠিত হবে কুস্তি রথ। এই মাঠে অনুষ্ঠিত হবে কুস্তি রথ। সমস্ত মেলা দর্শনার্থীদের জন্য রইল সাদর আমন্ত্রণ। আপনারা এভাবেই আসবেন, সকলে মিলে আনন্দ সক্ষতার সাহায্যে আমরা মেলা ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাব। আমরা মেলা কমিটির পক্ষ থেকে এই আশা রাখছি।
মানে পয়সাটা ধর, পানি পয়সাটা ধর।